নমস্কার বন্ধুরা, আজকে একটা ছোট্ট আপডেট আমি আপনাদের কাছে শেয়ার করতে চলেছি এবং আজকের আপডেটটা হচ্ছে যে রেশন নিয়ে, যে যাদের রেশন আছে তারা এবার থেকে রেশনের সাথে সাথে 1000 টাকা পাবে। অবশ্যই ঠিকই শুনেছেন আপনারা যে আমরা সবাই রেশন তো পেয়ে থাকি, কিন্তু রেশনের সাথে এবার থেকে নতুন বছরে শুরু হতে চলেছে যে আমরা রেশনের সাথে সাথে কিন্তু 1000 টাকাও পাবো। এটা কেন্দ্র সরকারের একটি বড় উদ্যোগ। যে সমস্ত গরিব এবং দরিদ্র পরিবার আছে তাদেরকে আর্থিক সহায়তা করার জন্য কেন্দ্র সরকার কিন্তু এই উদ্যোগটা নিয়েছে। আগামী বছর থেকে অর্থাৎ নতুন বছর জানুয়ারি মাস থেকে কিন্তু এই উদ্যোগ শুরু হতে চলেছে কেন্দ্রীয় সরকার দ্বারা। এই প্রকল্পের আন্ডারে যাদের রেশন কার্ড আছে এবং যারা অলরেডি রেশন পান তাদেরকে এবার থেকে কিন্তু সরকার সরাসরি তাদের অ্যাকাউন্টে 1000 টাকা করে। তো এটা একটা বিরাট বড় একটা উদ্যোগ। দরিদ্র এবং গরিব পরিবার যারা আছে এমনিতেই তারা রেশনের উপর নির্ভর করে থাকে এবং তার উপরে আরও বেশি করে তাদেরকে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কেন্দ্র সরকার আগামী জানুয়ারি মাস থেকে অর্থাৎ 2025-এর জানুয়ারি মাস থেকে তাদের অ্যাকাউন্টে ডাইরেক্ট কিন্তু 1000 টাকা করে পাঠাবে। তো আমরা যারা দরিদ্র গরিব পরিবার যারা আমরা রেশন পাই তারা কিন্তু সবাই আমরা এই উদ্যোগের আমরা সুবিধা কিন্তু পেতে চলেছি। তো এটা একটা বিরাট বড় একটা সুখবর আমাদের জন্য। চলুন আমরা দেখে নিই যে একটা নিউজের মাধ্যমে সংবাদ মাধ্যম সূত্রে জানা গেছে যে কেন্দ্রীয় সরকার একটি নতুন প্রকল্পের প্রস্তুতি নিচ্ছে যা আগামী জানুয়ারি মাস থেকে কার্যকর হবে। এটা একটা নিউজের মাধ্যমে আমরা পেয়েছি এবং এগুলো আপনারা কিন্তু সার্চ করে গুগলে গিয়ে সার্চ করে কিন্তু এই নিউজগুলো আপনারা পেয়ে যেতে পারেন। আপনারা সেখানে দেখতে পারেন যাচাই করে যে আমি যে সমস্ত ইনফরমেশনগুলো আমার ভিডিওর মাধ্যমে দিচ্ছি সেগুলো ভুল না ঠিক। তো আপনারা এই সমস্ত ইনফরমেশনগুলো আপনারা সার্চ করে দেখে নিতে পারেন, সেখানেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই প্রকল্পের আওতায় দেশের নির্দিষ্ট শ্রেণীর রেশন কার্ডধারীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি 1000 টাকা করে ট্রান্সফার করা হবে। এর পাশাপাশি আগের মতোই বিনামূল্যে রেশন সামগ্রীর সরবরাহ অব্যাহত থাকবে। তাহলে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা 1000 টাকা করে যদি পাই তাহলে কি রেশনটা কি আর পাবো না? অবশ্যই পাবেন। রেশনের সাথে সাথে কিন্তু এই 1000 টাকাটা দেওয়া হবে। রেশন আপনারা যেমন আগে থেকে পাচ্ছেন সেটাই পাবেন এবং তার সাথে এই 1000 টাকা এক্সট্রা দেওয়া হবে। এবার আমাদের মনে আর একটা প্রশ্ন আছে যে এই সুবিধা কারা পেতে চলেছে, কারা এই সুবিধা পাবে, রেশনের সাথে সাথে 1000 টাকা পাবে। তো আপনাদেরকে আমি জানিয়ে রাখি যে যে সমস্ত কার্ডধারীদের বা যে সমস্ত যাদের রেশন কার্ড আছে আপনাদের, তাদের যদি রেশন কার্ডে যদি আপনাদের KYC করা থাকে, e-kyc যদি আপনাদের করা থাকে, তাহলে অবশ্যই আপনারা কিন্তু এই উদ্যোগের সুবিধা আপনারা পাবেন জানুয়ারি মাস থেকে 2025-এ। এবার যাদের e-kyc করা নেই রেশন কার্ডে, তারা কিন্তু এই সুযোগ কিন্তু আপনারা পাবেন না। এই উদ্যোগের যে 1000 টাকা করে রেশনের সাথে যে 1000 টাকা সেটা কিন্তু আপনারা পাবেন না। তো অবশ্যই আপনাদেরকে বলে রাখি যে আপনারা 2025 জানুয়ারি মাস আসার আগে আগেই আপনারা আপনাদের রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক করে নিন এবং রেশনের যে e-kyc হয় সেই e-kyc করে নিন। এবং এই e-kyc করবেন কিভাবে?
তাহলে এটা হচ্ছে দুটো প্রসেসে আপনারা করতে পারেন। আপনারা যেখানে রেশন নেন সেই ডিলারের কাছে আপনারা যেতে পারেন, অথবা বিডিও অফিসে গিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারেন eKYC-র জন্য। এই দুটো মাধ্যমে আপনারা কিন্তু eKYC করতে পারেন আপনাদের রেশনের সাথে। তো অবশ্যই আপনাদেরকে বলা যে আপনারা 2025-এ জানুয়ারি মাস আসার আগে আগেই এই সুবিধা যদি পেতে চান, আপনারা এই উদ্যোগের সুবিধা 1000 টাকা করে যদি রেশনের সাথে পেতে চান, তাহলে অবশ্যই আপনারা আপনাদের রেশনের সাথে eKYC complete করে রাখুন। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট আপডেট রেশন নিয়ে, যেখানে আপনারা 1000 টাকা করে পেতে চলেছেন। এই প্রকল্পের সুবিধা আপনারা নিন। আজকে এই পর্যন্তই। আর এইরকমই বিভিন্ন ধরনের যে সরকারি প্রকল্প বা উদ্যোগগুলো যেগুলো আছে আপনারা পাবেন, সেগুলো যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে এই ধরনের ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলুন আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye.